দোস্ত আমার তো আজকে তিরিশ হাজার লস হয়ে গেল রে।
এ মার মার মার। আরে বেড়া মার।
আমার কাছে পঞ্চাশ গেছে গা।
তোর পঞ্চাশ গেছে, তুই আবার কালকে তো দুই লাখ মারছস।
এই চুপ থাক তুই।
কি করবো কত একটু
খেলেটা ধরি হাজার
ধর্ম ঠিক আছে, বিশ হাজার ধর্ম কত? দশ ধরে দিলে ধরলাম, এটাও গেল যা।
হাজার ধর।
এখন কি করি?
কোনটা দশ আছে বুঝে হই না, তারপরে খেল।
তুই আর কথা কইস না, ভালোই কথা কস।
এ রিভাইভ দে ভাই, রিভাইভ দে।
হ্যাঁ তুই চুপ থাক না, দেখো না খেল।
আট দশ বারো দোস্ত মারছি এক লাখ তিরিশ।
আরে বন্ধু
ঠিক আছে চল পাড়িও আজকে, চল
চল আজকে বাড়িও চল।
কই গেল ওয়াসিমেরা?
চল চল চল।
এ বন্ধু ওয়াসিম, হারা।
হুম আইসে শালার কামলা।
বন্ধু তোরা তো খুশি কে, কই যাবি?
তোর গলা গড়া
বন্ধু টিয়া মারছি আমরা আজকে অনলাইনে, পার্টি দিব, পার্টি দিবার দিতেছি।
বন্ধু এগুলো তো ভালো না বুঝছস, অনলাইনে জুয়া খেলাটা ভালো না, সমাজের মানুষ খারাপ করবো।
রাহে তোর কথা।
হ্যাঁ শালা আইসে ভালো জ্ঞান দিবে।
আজকে টেহা নাই দেখে তোরা আমার অবহেলা করলি না?
পুকুরে তো মাছ ছাড়লাম ঠিকই, খাবার টাবার ঠিক মতো দেয় কি না? ওইটা আবার কারা? সাদ্দামের মতোই তো দেখা যায়। কি রে সাদ্দাম, কি হয়েছে তোর? কি হয়েছে বল?
বন্ধু কি কমু, সব বন্ধুরা আমার অবহেলা করে, সব ঠিক কোটিপতি হয়ে গেছে অনলাইনে জুয়া খেলাইয়া। আমি তো লেখাপড়া করে কিছুই করা হাইলাম না, আমার কেউ কোনো কাজে নেয় না, কেউ দেখতেও পারে না। এখন কি করবো বন্ধু?
আরে বন্ধু, এগুলা নিয়ে টেনশন করে নাকি? জোয়ার টাকা ধ্বংস করে দেয় মানুষকে, এগুলা নিয়ে চিন্তা ভাব দে।
তাহলে কি করবো বন্ধু এখন আমি?
তোর ভিতরেও একটা প্রতিভা আছে।
বন্ধু আমার মতন কামলা আছে কি প্রতিভা আছে?
আরে বন্ধু শুন, তোর ভিতরে প্রতিভা আছে। তুই না স্কুল লাইফে ভালো অভিনয় পারতি, সেই অভিনয়কে কাজে লাগিয়ে ফেসবুক এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করবি।
বন্ধু আমার তো কোনো টাকা পয়সা নাই, মোবাইলও নাই কে।
আরে ওইগুলার কোনো টাকা এই চিন্তা ভাবনা তোকে করতে হবে না, টাকা ক্যামেরা সব কিছু আমার, তুই শুধু অভিনয় করবি।
বন্ধু তাহলে আমার এই উপকারটা করিস তুই।
আচ্ছা, তোর কোনো চিন্তা করতে হবে না, তুই শুধু ভালোভাবে অভিনয় করবি, তাহলেই হবে।
আচ্ছা বন্ধু তাই চল।
সফল হলে তুমি সবার, আর ব্যর্থ হলে তুমি নিজে। সফল হলে তুমি সবার, আর ব্যর্থ হলে তুমি নিজে।
কিরে, আঙ্গুর এলাকা সাদ্দাম ভালাই তো বাইরে লয়ে গেছে গা। হাই রে, বাইরে লয়ে গেছে গা রে।
বন্ধু, আজকে তোর কারণে আমার এইটুকু আশা, আমি ফেসবুক ইউটিউবে টাকা ইনকাম করে আমি পালসার গাড়িটা কিনছি বন্ধু। আজকে সব তোর জন্য। তুই আমার উপকার না করলে আমি কিছুই কিনতে পারতাম না বন্ধু। তুই আজকে উঠ গাড়ির মতো আমি সারাদিন ঘুরবো।
আরে বন্ধু, এগুলা তো তোর মেধা আর পরিশ্রমের ফল। আমি তো শুধু তোকে বুদ্ধি দিয়েছি, সেই বুদ্ধি কাজে লাগিয়েতে তুই আজ এই পর্যন্ত।
আচ্ছা বুঝছি বন্ধু, তুই আগে উঠ। আচ্ছা দুই বন্ধু সারা শেরপুর ঘুরবো তোর।
আচ্ছা তুই যে বন্ধু বলছিস ঠিক আছে।
বন্ধু কি করবো এখন কিছু তো বুঝতেছি না।
হুম
জুয়া খেললে সবকিছু তো নিঃস্ব হয়ে গেলাম, জমি জমা বেচে দিলাম, বইয়ের সোনা গয়না সব বেচে দিলাম, এলাকার মধ্যে কোনো সম্মান পাইতাছি না।
আরে বন্ধু, এলাকার কোনো সম্মানই নেই।
এই ছোট থেকে শুরু কইরা বড় পোলাপান সবাই জোয়ার উঠাকে, কি করবো চিন্তায় বাঁচতেছি না, মাথায় ধরতেছে না।
হ্যাঁ
এই ওটা কারা সাদ্দাম না?
হ্যাঁ হ্যাঁ, সাধারণ।
মোটর সাইকেল কই পাইলো? মোটর সাইকেল দিয়ে আইতাছে। বন্ধু গাড়ি কই পাইলি? গাড়ি কিনছস নাকি?
খালি গাড়ি না বন্ধু, আল্লাহ রহমতে একটা বাড়িও করছি। কোনো সময় সময় পাইলি যাইস বেলাবার।
কেমনে কি বন্ধু, আমরা তো অনলাইন জুয়া খেলে নিশ্চয় হয়ে গেছি গিয়া, বাপ মেয়েও দেখবার পাইতেছে না, এলাকায় ময় মুরব্বী কেউ দেখবার পাই না। তুই একটা বুদ্ধি দে না আমাদের, তুই কেমনে কি করলি এটা পরামর্শ দে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তোরা আমার অনেক অপমান করছর, অপবাদ করছর, কিছু মনে করি নেই। আমি ফেসবুকে কন্টেন্ট ভিডিও বানাই, ইউটিউবে কন্টেন্ট ভিডিও বানাই, ওখান থেকে কিছু ইনকাম করি, কিন্তু আমার পোলাপান লাগবো। তোরা তিনজন আমার লগে লাগিয়ে থাক, তাহলে ইনশাল্লাহ ভালো হবো।
ঠিক আছে বন্ধু, তুই আমাকে বাঁচাইলি বন্ধু, তোরে অনেক অপমান অনেক কষ্ট দিস, তুই কিছু মনে করিস না বন্ধু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধু, সমস্যা নাই।
ঠিক আছে বন্ধু, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ভালো থাকিস বন্ধু।